অবশেষে সিবিআই তদন্ত নিয়ে মুখ খুললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নিশীথ প্রামাণিকের কনভয়ের ওপর হামলার ঘটনায় সিবিআই বিন্দুমাত্র নিরপেক্ষভাবে তদন্ত করলে সমস্ত ঘটনা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আজ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনে সিবিআই প্রসঙ্গ নিয়ে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি আরও বলেন, বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে রাজবংশী যুবক প্রেম কুমার বর্মনের। এই ঘটনার প্রতিবাদে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে দলীয়ভাবে কালো পতাকা দেখানোর সিদ্ধান্ত হয়েছিল। যতদিন পর্যন্ত এই সিদ্ধান্ত রয়েছে এবং ওই যুবকের পরিবার বিচার না পাচ্ছে ততদিন পর্যন্ত পারি না পারি এই সিদ্ধান্তে অনড় থাকব।
এটা আমাদের কর্মীদের মনে হয় আরও লোহা যদি কে লোহাকে পেটানো যায়, লোহা গরম অবস্থায় যদি পেটানো যায় তা লোহা অস্ত্র হয়ে ওঠে।
মোকাবেলা করবে।
তো আমার মনে হয় যে এই ধরনের যত বাড়ি দেওয়া হবে লোহার উপর, লোহাটা তত ভোতার থেকে অস্ত্র হবে।
কি মনে হয় যে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না পঞ্চায়েতের আগে, এই জন্য সিবিআই কে ব্যবহার?
এটা তো বা মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছে, তো সেই জন্য এই ব্যাপারটা আমি কিছু বলতে পারবো না। তবে একটা কথা বলতে পারি, সিবিআই যদি, যেটা কোর্ট আশা করেছে যে নিরপেক্ষ তদন্ত জন্য সিবিআইকে দেওয়া হলো, সিবিআই যদি ন্যূনতম নিরপেক্ষতা বজায় রেখে এই তদন্ত করে তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারা সেদিন ইয়ে হয়েছে, আপনাদের সৎসাহস নেই, আপনারা বলতে পারবেন না, আপনারা দেখাতে পারবেন না, কিন্তু সেদিন কি ঘটনা ঘটেছিল আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন আপনাদের সামনেই ঘটেছিল, আপনাদের সামনেই সব ঘটনা হয়েছে। যদি সৎসাহস থাকে, যেমন রোজ ঘন্টাখানেক সময় দেন, তেমনি একদিন ঘন্টাখানেক সময় দিয়ে সেই ঘটনাগুলো তুলে ধরুন, তাহলেই বোঝা যাবে যে কি হয়েছিল সেদিন।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে কালো পতাকা দেখানো কি চালু থাকবে এরপরেও?
বললাম তো যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে কালো পতাকা দেখানো কোনো ব্যক্তির সিদ্ধান্ত নয়, কোনো নেতার সিদ্ধান্ত নয়, একটা নীতির ব্যাপার, একটা আদর্শের ব্যাপার। এই জেলার এক রাজবংশী যুবক যাকে বিএসএফ গুলি করে হত্যা করা হয়েছে, সেই বিএসএফ এর দপ্তরের মন্ত্রী হয়ে তার জন্য দুঃখ প্রকাশ না করে উল্টো আরও বিএসএফকে যিনি সমর্থন করেছিলেন, তিনি কোথাও গেলে তাকে কালো পতাকা দেখানো হবে, এটা তৃণমূল কংগ্রেসের জেলা পার্টির সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত অনুযায়ী বুড়িরহাটে কালো পতাকা দেখানো হয়েছিল। অন্য কোনোভাবে তাকে।